এই যে ইঞ্জিন আছে, ইঞ্জিনে কীরকম পেট্রোল খায়? মানে ঘন্টায়
ইঞ্জিনে ইঞ্জিনে মোটামুটি এক লিটার তেলে তিন ঘন্টা আরামসে চলবে।
এক লিটার তেলে তিন ঘন্টা।
হুম।
আর অনেকে বলে, আমার যারা ভিডিও দেখে তারা বলে যে এক লিটার তেলে তিন ঘন্টা চলে না এই মেশিন।
না না, এটা একবার আমার, আমি তো নিজে চালাই, আমি দু বছর চালাচ্ছি।
আচ্ছা, আপনি দু বছর চালাচ্ছেন, খুব ভালো হলো, কারণ কাস্টমার, আমি ডাইরেক্ট কাস্টমারের রিভিউ কাস্টমারকে দেখাতে পাচ্ছি, যে জন্য আমারও ভালো লাগছে এবং কাস্টমারও আপনার এই ভিডিও দেখে উপকৃত। মেশিনের কি কোনো টুকটাক সমস্যা আছে?
ওই বছরে একবার বিয়ারিংটাই চেঞ্জ করতে হয়।
আচ্ছা, বাকি এমনি মেশিন ঠিকঠাক চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আবারও একবার আপনাদের সামনে এই আখের রসের ম্যানুয়াল মেশিন এবং ইঞ্জিন নিয়ে এসেছি। যারা এই অনুষ্ঠানের টাইমে অল্প পুঁজিতে একটি অটোমেটিক আখের রসের মেশিনের সেট আপ করে ব্যবসা করতে চান, তাদের জন্য আবারও একবার এই আখের রসের মেশিন নিয়ে এসেছি। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর সাথে কাস্টমারের রিভিউ নিয়ে এসেছি, যেখানে কাস্টমার নিজে দু বছর চালানোর পরে বলছে যে এই ইঞ্জিনটি আপনারা এক লিটার তেলে তিন ঘন্টা চালাতে পারবেন। এবং আমিও আপনাদেরকে আগে অনেক ভিডিওতে বলেছি এবং আজকেও এই ভিডিওতে বলছি, আপনারা কিন্তু এই আখের রসের মেশিন চালানোর জন্য এই যে পেট্রোল ইঞ্জিন ইউজ করবেন, সেই পেট্রোল ইঞ্জিন যদি আপনারা এইখান থেকে এই ভিডিওতে দেওয়া নম্বরে কল করে আপনারা নেন, আপনাদের এখানে বলে দেওয়া হবে এই ইঞ্জিনের একটি ট্রিক আছে, এই ইঞ্জিন চালানোর নিয়ম আছে। তাই আপনারা যদি এই ট্রিক অনুযায়ী এই ইঞ্জিন কীভাবে চালাতে হয় প্রপার সেইভাবে যদি এই ইঞ্জিন চালান, তাহলে কিন্তু আপনারা যে কেউ এক লিটার তেলে এই ইঞ্জিনটি তিন ঘন্টা চালাতে পারবেন। আপনাদেরকে এর আগে অনেক ভিডিওতে বলেছি, আজকেও বলছি, এই মেশিন চালানোর নিয়ম আছে। আপনারা যদি এইখানে এসে এখানে যেই নিয়ম বলে দেওয়া হবে সেই নিয়মে আপনারা চালাবেন। এই মেশিন দিয়ে আপনারা এক লিটার পেট্রোলে তিন ঘন্টা এই আখের মেশিনটিকে চালাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই সময়ে অল্প পুঁজিতে একটি অটোমেটিক আখের রসের মেশিনের সেট আপ খুঁজছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যানুয়াল আখের রসের মেশিন এবং এটি হচ্ছে একটি পেট্রোল ইঞ্জিন, সেভেন এইচপির একটি পেট্রোল ইঞ্জিন। এই মেশিনটি নর্মালি আপনারা হাতে চালাতে পারবেন এবং এইখান থেকে আখ ঢুকিয়ে দেবেন, পেছন দিক থেকে আখের ছিবড়ে বেরিয়ে যাওয়ার জায়গা আছে এবং এর মধ্যে তিনটি রোলার আছে, তিনটি এসএস বা স্টেনলেস স্টিলের। এর এখান থেকে আখের রস বেরিয়ে গিয়ে এই যে ফিল্টারটি দেখতে পাচ্ছেন, এই ফিল্টারে গিয়ে জমা পড়বে। এরপরে আপনারা ট্যাপ ঘুরিয়ে সেটিকে কালেক্ট করতে পারবেন কোনো গ্লাসে। এইখানে হ্যান্ডেল ঘুরিয়ে আপনারা সেটিকে রস বার করতে পারবেন। এইখানে একটি পুলি কাম হ্যান্ডেল আপনাদেরকে দেওয়া হবে। এই মেশিনটি আবার আপনারা অটোমেটিক মেশিন করে নিতে পারবেন যদি এই মেশিনের সঙ্গে আপনারা এই ইঞ্জিনটি লাগিয়ে দেন। এই ইঞ্জিনের এখানে একটি পুলি লাগানো থাকবে, যেটি এই মেশিনের সাথে আপনাদেরকে প্রোভাইড করা হবে। সেই পুলির সাথে এই মেশিনের পুলিতে বেল্ট কানেক্ট করে আপনারা এই মেশিনটিকে manual cum automatic engine system machine করে নিতে পারবেন। মানে এই মেশিনটি আপনারা হাতেও চালাতে পারবেন, আবার এরকম ইঞ্জিন সিস্টেম করেও চালাতে পারবেন। এবং আপনারা মাত্র এক লিটার তেল দিলেই এই মেশিনটি দিয়ে আপনারা তিন ঘন্টা আখের রস বার করতে পারবেন। মানে কন্টিনিউ যদি চালান আপনার তিন ঘন্টা, তিন ঘন্টা মানে আপনার মিনিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার কেনা বেচা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই সময়ে এই অনুষ্ঠানের টাইমে আপনারা খুঁজছেন যে আমরা অল্প পুঁজির সাহায্যে একটি আখের রসের মেশিন অটোমেটিক সেট আপ চাই, তাদেরকে বলবো আপনারা কিন্তু এই মেশিনের সেট আপ নিয়ে আপনাদের এই সময় আখের রসের ব্যবসা শুরু করতে পারবেন। এবং আপনারা খুব অল্প পুঁজির সাহায্যে এবং অল্প ইনভেস্ট করে একটি ভালো অটোমেটিক মেশিনের সেট আপ করে নিতে পারবেন এবং আপনাদের কোনো রকম কায়িক পরিশ্রম ছাড়াই আপনারা খুব ইজিলিভাবে কাস্টমারকে আখের রস দিতে পারবেন। এবং এই মেশিনে যে আখের রস তৈরি হবে সেই আখের রস কিন্তু একদম হাইজিন থাকবে, যাতে কাস্টমারের দেখে ভালো লাগবে এবং কাস্টমারের খেতেও আগ্রহ লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি এই মেশিন ইঞ্জিনের সেট আপ নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বর আছে নম্বরে যোগাযোগ করুন। আপনারা যোগাযোগ করে এই অনুষ্ঠানের টাইমে আপনারা আপনাদের ব্যবসাটি তাড়াতাড়ি শুরু করে দিন। এবং বন্ধুরা, আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।